আরে আনোয়ার ভাই, এত সুন্দর চুলা আইছে বাজারে,
আরে ভাই চুলা তো নতুন আইছে, আবার ফ্রিও দিয়ে দিছে কোম্পানি।
ফ্রি দিছে।
আজকে এই চুলা, এই জাপানি চুলা টাকাটা কিনতে হইব না ভাই, এই দামি চুলা, জাপানের চুলা, এটা আজকে ফ্রি থাকবো ভাই।
আচ্ছা, তাইলে এই চুলা ফ্রি,
হ্যাঁ ভাই, এই চুলা আজকে ফ্রি থাকবো ভাই।
কি কিনলে ফ্রি?
এই যে সবচেয়ে আনকমন নতুন ডিনার সেট চলে আসছে।
একেবারে নতুন ডিনার সেট চলে আসছে মার্কেটে।
জি ভাই,
এর আগে তো মনে হয় এটা লাইভ হয় নাই,
না প্রশ্নই ওঠে না, এটা আসলো মাত্র ভাই, মাত্র ল্যান্ড করছে।
মাত্রই কিন্তু ল্যান্ড করছে।
জি, এবং গেস্ট আসলে তো এই ডিনার সেটে খাওয়াইবেন ভাই, রান্না করবেন কিসে?
আচ্ছা, হ্যাঁ, রান্না করবেন কিসে?
লাকড়ির চুলায় দরকার নাই ভাই, এই জাপানি চুলা কোম্পানি ফ্রি দিয়ে দিছে।
আচ্ছা, দুই বার্নারের এই চুলা ফ্রি।
জি, জাপানি তাও আবার
ইতিহাসের আজকে কিন্তু সেরা লাইভ।
সেরা লাইফ,
ডিনার সেট কিনলে গ্যাসের চুলা ফ্রি।
গ্যাসের চুলা ফ্রি। আরো কথা আছে, আবার কমেন্ট করলে কমেন্টে যে এটার দাম বলতে পারবে, এই দেখেন চামিচ সেট সব ফ্রি।
আর কি, এই চামিচ সেট কয়জনে পাবে?
হ্যাঁ, এই চামিচ সেট ফ্রি আজকে। আরে ভাই এই যে দেখেন কয়জনে গনে নামনে, জি কোম্পানি দিছে,
মানে কোম্পানি দিছে, বলছে যে কি মানে ডিনার সেটের দাম বলতে পারলেই,
দাম বলতে পারলে এগুলা ফ্রি।
মানে আপনি তো লাইভে দাম বলে দিবেন।
অবশ্যই আমি তো বলে দিব লাইভে, আমি দাম বলার আগে আপনি গেস করে বলতে পারলে, এই যে দেখেন,
আচ্ছা, এই সব আজকে কিন্তু দর্শকরা ফ্রি,
এই যে দেখেন, এই সব আজকে সব ফ্রি পাবে।
এই সব ফ্রি পাবে শুধুমাত্র দর্শক। নতুন একটা ডিনার সেট বাজারে চলে আসছে, এই ডিনার সেটের দাম কত হতে পারে?
জি, এইটা থাকবে আজকে একশো উনিশ পিসের ভাই,
এটা ভাই কয় পিসের? একশো উনিশ পিসের ডিনার সেট।
একশো উনিশ পিসের ডিনার সেট।
এটার দাম কত হতে পারে? সঠিক দাম যারা কমেন্টে বলতে পারবেন তারাই পাবেন, কিন্তু কোম্পানি দেন করছে কি এই সব কিছু কিন্তু একটা করে একজনে যে কমেন্টে বলতে পারবেন সঠিক দাম সে পাবে।
জি, একজনে না তো ভাই, এই দেখেন না, খালি কমেন্ট করেন, মিললেই হইলো, দাম মিললেই হইলো আজকে।
শেয়ারকারীর জন্য তাইলে দাম মিললে এলো। আজকে শেয়ারকারীর জন্য কিছু নাই।
অবশ্যই আছে, এই যে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য চার্জার ফ্যান।
এটা কি সবচেয়ে বেশি যারা শেয়ার করবে?
হ্যাঁ ভাই, এইটা হইলো আপনার চালাবেন, লাইট জ্বলবে, ফ্যান চলবে, এই যে বাতাস খাবেন, যেখানে যাবেন পোর্টেবল ফ্যান ফ্রি পাবেন।
আচ্ছা, এটা শেয়ার করলেই
এটা শেয়ার করলে আজকে ফ্রি পাবেন, কোম্পানি দিছে।
কোম্পানি দিছে, বুঝেন?
জি ভাই, আস
আচ্ছা, তাহলে নতুন ডিনার সেট চলে আসছে, এটা তো সবাই নিবেই।
জি জি অবশ্যই এইটা আছে, এইটা আছে, জি এটাও আছে, এইটা আছে ব্ল্যাক গোলাপ,
এই অফারে আর কোনো ডিনার সেট আছে? এটা তো থাকলোই। আঙ্গুর পাতা এইটাও কিন্তু থাকবে। দেখেন যারা না দেখছেন ভালো করে দেখে নেন, আঙ্গুর পাতা সেই ভাইরাল ডিনার সেট কিন্তু এই অফারেও আজকে পাবেন।
জি এইটাও পাবেন ভাই।
আচ্ছা, তারপরে কালো গোলাপ, চমৎকার দেখেন।
আপনার এত কষ্ট করতে হবে না, এই যে তিনটা নাম্বার আছে না, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল, আপনি ইমো হোয়াটসঅ্যাপে নক দেন, আমরা কালারের ছবি দিয়ে দিব, সরাসরি ছবি দিয়ে দিব, কি কি কালারে নিতে পারবেন আপনি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ছবি দিয়ে দিবেন। আচ্ছা, তা তারপরেও আমি একটু আবার দেখাই, এখানে কিন্তু বেশ কয়েকটা কালার আছে দর্শক। এই অফারে আপনারা কিন্তু এই ডিনার সেটও যদি নিতে চান তাহলে এগুলোও নিতে পারবেন, আঙ্গুর পাতা থেকে শুরু করে। আবার দেখা যাবে কোরমা ডিশও আছে।
হ্যাঁ অবশ্যই
এই অফারে কিন্তু এই ডিনার সেটের সাথে নতুন কোরমা ডিশটাও কিন্তু আপনারা পাবেন। এই মাথা থেকে আমি সুন্দর করে দেখাই, দেখেন এই মাথা থেকে একেবারে এই মাথা পর্যন্ত একশো উনিশ পিস। আজকে কিন্তু না কিনলেই মিস। আবার দেখা যায় ভাই স্বর্ণের কালারের চামিচও আছে।
ভাই, একবারে সব আছে।
আচ্ছা,
এটা তো স্বর্ণ ভাই, এই যে স্বর্ণ দিয়ে বাঁধানো ভাই।
চকমকো করতেছে দেখেন।
আপনি ভাবেন এটা একটা সুকেস, দূরের থেকে যখন গেস্ট আসবে আইসা এটার দিকে চোখ যাবেই।
হ্যাঁ, আচ্ছা,
তার চেয়েও বড় কথা, এই একশো উনিশ পিস কিনবেন, কিনে কাস মানে গেস্ট আসলে যেন খাওয়াবেন, চুলা দিয়ে আপনার রান্না করতে হবে না লাকড়ির চুলায়। আজকে গ্যাসের চুলা, জাপানি চুলা ফ্রি পাবেন।
জাপানি, আসলেই একেবারে জাপানি চুলা তাও।
জাপানি, হ্যাঁ অবশ্যই। জি, আপনাকে ইমো হোয়াটসঅ্যাপে আপনি নক দেন, আমরা বললাম তো যে ছবিও দিয়ে দিব, নাম ঠিকানা দিয়ে দিবেন, একবারে ঘরে বসে নিতে পারবেন।
আচ্ছা, আমাদের কলিজার ভাই বোনেরা কমেন্ট করা শুরু করছে, কারণ সবাই চায় সঠিক দাম বলতে পারলে চব্বিশ পিসের একটা
জি, আজকে বিশ জন বিশটা চামিচ সেট পাবে।
বিশ জনে বিশটা পাবে।
জি,
কোম্পানি কিন্তু একেবারে ধামাকা অফার দিছে, শুধুমাত্র দাম বলতে পারলেই।
দাম বলতে পারলে কমেন্ট করতে থাকেন।
রিমা সিদ্দিকা বলছে একশো উনিশ পিসের এই ডিনার সেটের দাম হতে পারে বাইশ হাজার পাঁচশো টাকা।
জি, কমেন্ট করতে থাকেন।
মোহাম্মদ কামরুজ্জামান ভাই বলছে সতেরো হাজার নয়শো পঞ্চাশ টাকা হতে পারে। মোহাম্মদ জাকিরুল ইসলাম বলতেছে ভাই এটা চট্টগ্রামে নিতে সময় লাগবে কয়দিন?
এটা আপনি অর্ডার কনফার্ম করার পর, যেহেতু এটা প্যাকেজ dinner set, অর্ডার কনফার্ম করার বাহাত্তর ঘন্টার মধ্যে প্রোডাক্ট আপনার ঘরে চলে যাবে।
হ্যাঁ, রনি আক্তার বলতেছে আঠারো হাজার নয়শো পঞ্চাশ টাকা হতে পারে। হাবিব ভাই আছে আমাদের সাথে কুমিল্লা থেকে, উনি বলছেন এটার দাম হতে পারে একুশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, কমেন্ট করতে থাকেন।
এইভাবে আপনারা কমেন্ট করতে থাকেন, কমেন্টে যদি সঠিক দামটা মিলে যায় আপনিও হতে পারেন ভাগ্যবান, এবং
জি, বিশ জন, এই যে একজন না তো, এই যে বিশ জন ভাগ্যবান।
আপনারা বিশ জনে পাবেন বিশটা চামচের সেট।
জি
এই দেখেন এখানে অ্যাভেলেবেল আছে।
জি ভাই, আজকে কি থাকবে না বলেন?
ভাই তাহলে কি কি থাকবে? আচ্ছা,
আমার তো এইটাই মন ভরে গেছে। এই চুলা, জাপানি চুলা আজকে ফ্রি থাকবো।
এই চুলা,
আপনার লাকড়ি চুলা রান্না করতে হবে না, শুধু গ্যাসের লাইনটা দিয়ে দিবেন, সিলিন্ডারের লাইনটা দিয়ে দিবেন, এটা ডাইরেক্ট গ্যাসেও চালাইতে পারবেন, সিলিন্ডারেও চালাইতে পারবেন।
আচ্ছা, সিলিন্ডারেও চালাতে পারবেন। আচ্ছা,
জি, দুইভাবেই চালাইতে পারবেন। এই চুলা আজকে এই ডিনার সেট কিনলে কোম্পানি ফ্রি দিছে। আবার চিন্তা করেন কালারটা ভাই একবারে দেখেন, আপনার মন ভরে যাবে ভাই।
হ্যাঁ, দেখেন কতটা সুন্দর কালার।
মানে ফুলটা মানে কিভাবে আপনাকে আকর্ষণ করতেছে দেখেন।
মানে অনেক ধরনের ডিনার সেটে তো লাইভ আমরা করি, এই ডিনার সেটের লাইভ কিন্তু এই প্রথম যাচ্ছে। মানে এই এগুলা কিন্তু আপনারা দেখছেন, এগুলোও দেখছেন, অনেক বেচা বিক্রি হয়েছেও, এগুলোও কিন্তু ভালো।
জি জি জি
তবে প্রিন্টটা একটু মানে আগের ছিল, আর নতুন করে কোম্পানি কিন্তু এই প্রিন্টটা নিয়ে আসছে।
জি
আপনারা কিন্তু দেখতে পারেন, দেখেন কাছ থেকে দেখে ভাই রং থাকবে,
না মনে হয় থাকবো না।
আবার খাইতে গেলে রং উঠবো না তো?
আরে দই মিয়া কি কন, আজীবন রঙের গ্যারান্টি দেখেন।
আচ্ছা,
ধরেন দেখেন আপনি
উঠছে না, উঠলে তো খসখসে হইতো।
ভাই, এইটা এমবোসড প্রিন্ট, এটা আজীবনও উঠবে না, এটা হিট প্রিন্ট, উঠবে তো নাই।
হুম,
আবার এই যে আপনার বাড়ি ডিনার সেট আপনি বাড়ি দিলে ভেঙে যাবো, এটা দিয়ে আপনি স্কুলে ঘন্টি বাজাইতে পারবেন, ভাঙবো না।
আচ্ছা, ওকে। তাহলে ভাই আত্মীয় স্বজন তো অনেক পরিমাণে চলে আসে।
জি ভাই, আপনার একটা ডিনার সেটে এক ধরনের প্লেটই থাকে ছয়টা।
এখন প্লেট কয়টা? হ্যাঁ,
আজকে যে ডিনার সেট প্যাকেজ আনছি, এটা তিন ধরনের প্লেট থাকবে আঠারোটা, আঠারোটা।
তিন ধরনের প্লেট আঠারোটা পাবেন।
ভাই প্লেটের আগেও প্রয়োজন হয় কি জানেন?
কি রাইট, কারণ কি ওই ভাত নইলে খিচুড়ি, ভাত নইলে পোলাও, এক ধরনেরই হয়, কিন্তু তরকারি লাগে কিন্তু নানান পদের।
তরকারির বাটি। হ্যাঁ, এটা এক ধরনের হয়, হ্যাঁ এটা এক ধরনেরই হয়, হ্যাঁ কিন্তু তরকারি এই জন্য আপনার একটা ডিনার সেটে দুইটা তিনটা বেশি তরকারি বাটি থাকে না, কিন্তু এটার মধ্যে থাকবে নয়টা তরকারি বাটি, নয়টা থাকবে।
এটাই তরকারি বাড়ি, একটু দেখি তো আগে ওটাই দিই।
আরে দুধ ভাই, খালি দেহার লেগে আপনি পেরেশান হয়ে গেছেন গা।
হ্যাঁ
তরকারি বাটি নয়টা তো থাকবেই, আবার কোরমা ডিশও থাকবে, আবার কোরমা ডিশও থাকবে।
আচ্ছা, আবার কোরমা ডিশও থাকবে।
এই দেখেন তরকারি বাটি,
আচ্ছা এই দেখেন এখানে কিন্তু সবগুলো তরকারি বাটি হবে।
এই একটা তরকারি বাটি, এ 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 একটা তরকারি বোল, এ একটা তরকারি বোল, এ একটা তরকারি বোল।
আচ্ছা ওকে, আচ্ছা দেখেন মানে হ্যাঁ
আবার এই যে দেখেন, এই যে এটার মধ্যে গরুর গোশত দিবেন, ঠিক আছে, টেবিলের মাঝখানে থাকবে, যখন উঠাবেন ধোঁয়াটা বের হবে,
সুমন্তর সু। আচ্ছা ওকে, হ্যাঁ ওকে, ওফ দেখেন মানে ভাবসাবি আলাদা।
ব্যবসাবি আলাদা।
মেয়ের জামাই আসলে অনেকদিন পরে আসুক আর নতুন জামাই হোক, গরম গরম গরুর মাংস দিবেন, মানে ডাইনিং টেবিল এনে তার সামনে ঢাকনাটা খুলবেন, কো শাশুড়ি করছে কি।
হ্যাঁ, যে আসুক যখন আসুক, জি হ্যাঁ হ্যাঁ, এটা একটা থাকবে।
আচ্ছা তাইলে এইটা থাকবে একটা, মানে এইটাও কিন্তু তরকারি বাটি হিসেবে চালানো যায়।
তাইলে কয়টা পাইছেন? এটা তরকারি বাটি।
আচ্ছা
গরুর গোশ কি তরকারি বাইরে পড়ে না তরকারি ভিত্তিই পড়ে?
তরকারি ভেতরেই পড়ে
মুরগি গোশ কি তরকারি বাইরে পড়ে না ভিত্তিই পড়ে?
আস্ত মুরগি একটা ফ্রাই করেও কিন্তু এটার মধ্যে দেওয়া যাবে, দেওয়া যাবে, রাইট।
এইটার মধ্যে দিয়ে দিবেন, আস্ত মুরগি দেওয়া যাবে।
তাহলে আস্ত মুরগি, তাহলে এইটা হচ্ছে একটা, আর এক দুই তিন চার পাঁচ ছয়, মানে পার্সোনালি তরকারি দেওয়ার জন্য এই হচ্ছে ছয়টা, মানে ভর্তা ভাজি কালাভুনা দিলেন।
একটা না তো দুইটা দিতে পারবেন আস্ত মুরগি। হ্যাঁ তাইলে হ্যাঁ একটা, হ্যাঁ হ্যাঁ, আর এলো তিনটা। জি, বিভিন্ন ধরনের জিনিস দিবেন। হুম হ্যাঁ হ্যাঁ, বোল থাকবে তিনটা।
আর ডাইনিং টেবিলের মাঝখানে বেশি করে দেওয়ার জন্যে এটার মধ্যে বেশি পরি বেশি পরিমাণে ডাল একটাই, একটা হচ্ছে গরুর মাংস, একটাই হচ্ছে মাছের তরকারি, বেশি করে দিয়ে দিলেন।
হ্যাঁ, বোল থাকবে তিনটা। জি জি, পাইছেন নয়টা?
নয়টা পাইলাম
কখনো ডিনার সেটের মধ্যে কি নয়টা দেখছেন ভাই?
না, দুই তিনটা দেখছি।
তাই প্রশ্ন ওঠে কখনো নয়টার কথা, কিন্তু আমরা দিব নয়টা আজকে ভাই।
হ্যাঁ আজকে কিন্তু পেয়ে যাচ্ছেন নয়টা তরকারির বাটি।
জি, আজকে লাইভটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন এবং দামটা কমেন্ট করতে থাকেন।
হ্যাঁ কমেন্ট করে থাকেন,
কমেন্ট করতে পারলেই আপনার এই যে চামিচ সেট আছে বিশ জন বিশটা দিব লটারির মাধ্যমে।
বিশ জনে কিন্তু বিশটা পাবেন। হ্যাঁ
হ্যাঁ, এটা আমরা লটারি করব দশ দিন পরে, দশ দিন পরে তারপরে দিব।
দশ দিন পরে। রাকিবা রাকিবা ইসলাম আছেন আমাদের সাথে, হচ্ছে দিনাজপুর থেকে, বলছে দিনাজপুর পাঠাতে কয়দিন লাগে?
জি জি, এইটা আপনার সারা বাংলাদেশে জেলা সদর হোক, থানা পর্যায়ে হোক, গ্রামে হোক, আমরা হোম ডেলিভারি দিব।
হ্যাঁ
বাহাত্তর ঘন্টার মধ্যে এই ডিনার সেট আপনার বাসায় চলে যাবে।
সালাম ভাই, সালাম ভাই কমেন্ট করছে, ভাই এগুলো তো কাচের জিনিস, এখন আপনার আমাদের কুরিয়ারে পাঠালে তো ভেঙে যেতে পারে।
জি হ্যাঁ ভাই, ভেঙে যাক, টুটে যাক, ফুটে যাক, কোনো সমস্যা নাই, ওইটা আমরা দিব।
হ্যাঁ আচ্ছা
আমাদের কাছে এক্সট্রা প্রোডাক্টের অভাব নাই। ওই দেখেন ভিতরে অনেক আছে, এগুলো হলো এক্সট্রা।
আছে, অনেক অনেক আছে। হ্যাঁ হ্যাঁ
এগুলো আমাদের কাস্টমার যদি ভাঙে কখনো, আমরা তো এটা পাঠাবো বাবল করে, র্যাপিং করে, এটা ভাঙা ফাটার প্রশ্নই ওঠে না।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
তারপরে অ্যাক্সিডেন্টের কোনো কথা নাই, অ্যাক্সিডেন্টই একটা ভাঙুক আর দশটা ভাঙুক, আমরা ওটা এক্সচেঞ্জ করে দিব, নতুন দিয়ে দিব, একবারে সব থাকবে।
নতুন দিবেন। আচ্ছা তাহলে আর কি কি থাকবে ডিনার সেটে? আচ্ছা দেখেন এই যে এক মাথা থেকে দেখেন আরেক মাথা পর্যন্ত, যখন আপনার ঘরের সামনে শোকেসটা থাকবে, ওই শোকেসে যখন আপনার এইভাবে সাজাবেন, দেখেন কতটা সুন্দর এবং চমৎকার লাগবে। ভাই আমরা তো ধরেন বাসায় আত্মীয় স্বজন আসলে প্রথমেই দেই এক কাপ চা, আগে দিতাম পান, এখন ওই সিজন তো আর নাই, মানে ওই দিনটা নাই।
হুম হ্যাঁ হ্যাঁ, তারপরে চা দিবেন, আবার জিগায় ভাই কি কন, চায়ের কাপ না থাকলে ডিনার সেট জমে নাকি?
চার কাপ আছে,
ধরেন দেখেন
এই দেখেন কতটা সুন্দর চকমক স্ট্যান্ডার্ড কিন্তু চায়ের কাপ, দেখেন ওরে।
ভাই, আপনি পিনটা দেখতে হবে আগে।
আচ্ছা
একটা জিনিসের সৌন্দর্য আছে, আমি যদি একটা গেঞ্জি সুন্দর না পিন দিই, সুন্দর প্রিন্টের না পরি, তাহলে কিন্তু আমার সাথে যাবে না।
হ্যাঁ হ্যাঁ যাবে না।
ওরকমই একটা ডিনার সেটের পিনটা সুন্দর হইতে হয়।
আচ্ছা
তো এটা পিনটা কিন্তু খুবই সুন্দর, খুবই আনকমন, একবার লেটেস্ট।
আনকমন, দেখেন আমি আবার দেখাই প্রিন্টটা, আসলেই কিন্তু অনেক সুন্দর, দেখেন একবার নতুন। আচ্ছা ভাই তাহলে চায়ের কাপ থাকতেছে কয়টা?
জি, চার কাপ থাকবে ছয়টা, চায়ের পিস থাকবে ছয়টা,
আচ্ছা চায়ের কাপ থাকতেছে ছয়টা, পিস থাকতেছে ছয়টা। একটু ওই কালকে জিম করছি, হাত কাঁপতাছে, পড়ে যেতে পারে।
ছয়টা। কোহন কি ভাই, আবার কি বিয়া শাদী করার ইচ্ছা আছে নাকি?
আচ্ছা ইচ্ছা আছে। আচ্ছা তাইলে হচ্ছে এক চার, ছয়টা হচ্ছে চায়ের কাপ, ছয়টা পিস।
হ্যাঁ, ছয়টা পিস আপনি মনে করেন।
এই দেখেন এখানে ডিসপ্লে করা আছে, এই দেখেন সুন্দর, রাখেন ওটা।
হ্যাঁ, ডিসপ্লে করা আছে এই যে, হ্যাঁ এই যে ছয়টা।
আচ্ছা এখন কি চা কি পাতিল দিয়ে ঢেলে এনে দিবেন?
না ভাই, আমি সেটাই বলতে রয়েছি যে আপনি আগে করতাম কি, ট্রের মধ্যে চায়ের কাপ সব চা আনতাম, লড়তে লড়তে চা এখান দিয়ে পড়তো, মনে হয় চুমুক দিয়ে আনছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আপনি ভাবেন এটা একটা টেবিল, এইটা ঠিক আছে, এটা আপনার টি টেবিল।
হ্যাঁ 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 টি টেবিল।
জি, আপনি কাপ এনে দিবেন কিন্তু চা দিবেন না।
আচ্ছা না
গেস্ট ভাববো আরে কি চা দিল না, শুধু খালি কাপ দিব না। আপনি এই যে আমি একটা জাদুর বাক্স দিয়ে দিব, এই নেন, এটার মধ্যে চা দিবেন।
আচ্ছা আলাদিনের চেরাগ, এই দেন সেট হয়ে গেল, অনেক চমৎকার।
হ্যাঁ এই দেখেন হয়েছে।
আচ্ছা ওয়াও, ওকে হয়ে গেল, থাকবে।
এইটা একটা পাবেন। হ্যাঁ, এটা গরমও থাকবে চা কিন্তু।
কিন্তু আমি তো চিনি খাই কম বেশি, তাহলে তখন প্রবলেম না?
হ্যাঁ, এই যে সুগার পটও দিয়ে দিবেন এটার সাথে, কিচ্ছু বলা লাগবে না।
মানে ট্রে একবারে ট্রেতে দিয়ে দিবেন, যার যে পরিমাণ চিনি লাগবে এটার মধ্যে চিনি থাকবে, নিয়ে নিয়ে খাবে।
হ্যাঁ, কোনো কিচ্ছু বলা লাগবে না। এই যে, এই যে এটা থাকবে লোকা মিল পট, মিল পট।
এটা কি আবার দুধের পট, মানে দুধও কিন্তু মানুষ একটু কম বেশি খায়, এটার মধ্যে দুধ দিয়ে দিবেন, একবারে ট্রেতে করে যার যে পরিমাণ লাগবে নিয়ে নিয়ে খাবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা সুন্দর, পাইলাম।
জি, পাইছেন ভাই। আমরা যা দিব ইন টোটাল সেট থাকবে, কিচ্ছু যাবে না এরকম না।
হ্যাঁ ওকে
আপনার বাসায় যে প্রয়োজন, আপনি এখন ডিজিটাল যুগের মানুষ, ডিজিটালি যা যা প্রয়োজন আমরা সব এই ডিনার সেটের মধ্যে দিয়ে দিব।
ওকে, সব কিছু তো দেখাইলেন।
হ্যাঁ,
এখন পোলাও খামো, ভাত খামো, কিসে খাবো?
পোলাও খাবেন, ভাত খাবেন, কি খাবেন, উনি প্লেটে খাবেন।
প্লেট দেখেন না,
হ্যাঁ, এই যে এই প্লেট থাকবে ছয়টা।
এই দেখেন দেখাইলাম, এটা তো আত্মীয় স্বজনের প্লেট, আমরা বাসা বাড়িতে খাবো না,
হ্যাঁ হ্যাঁ খাইবেন না করছে কেটা।
ওই প্লেট আছে,
হ্যাঁ, এই যে ভাত খাওয়ার ডিপ প্লেট, এই প্লেট।
এই যে এই প্লেট, আমরা বাসা বাড়িতে কিন্তু এই প্লেটে আমরা সবাই খাওয়া দাওয়া করি। এইটার মধ্যে কিন্তু একটু গর্ত, হ্যাঁ এটার মধ্যে ডাল এবং ঝোল দিয়ে খাওয়ার জন্য মুরব্বীরা বাচ্চারা এটার মধ্যে খায়, এবং সবাই কিন্তু আমরা এই প্লেটেই খাই, যে যত ফোটা নেই করি না কেন।
হ্যাঁ,
আচ্ছা এইটা থাকবে কয়টা?
এটা থাকবে ছয়টা।
ছয়টা প্লেট থাকবে।
হ্যাঁ
তাহলে আত্মীয় স্বজনের প্লেট পেলাম ছয়টা, আর এইটা পাইলাম ছয়টা।
হ্যাঁ, নিজেকে ইউজ করার ছয়টা। হ্যাঁ, এখন গেস্ট আসছে, আপনি ফল ফ্রুট দিবেন, কিসে দিবেন?
হ্যাঁ হ্যাঁ প্লেটেই দেওয়া লাগবো।
প্লেটে দেওয়া লাগবে না।
হ্যাঁ
এখন যদি আপনি ডিনার সেটের থেকে প্লেট বের করে দেন তাহলে ব্যাপারটা কেমন জমে।
সেই হয়।
হ্যাঁ, এই দেখেন নাস্তার প্লেট, হ্যাঁ ভাই সব থাকবে।
আচ্ছা, মানে নাস্তার প্লেটও থাকবে। আচ্ছা, এইটা হচ্ছে অল্প পরিমাণে ফল ফ্রুট কেটে দেওয়ার জন্য, অথবা চানাচুর বিস্কিট দিলেন আত্মীয় স্বজন আসলে, নাস্তার প্লেট।
হ্যাঁ বেশি পরিমাণে দেন না, সমস্যা কি?
আচ্ছা, তাহলে কয়টা হইলো?
এটা হলো নাস্তার প্লেট, এই নাস্তার প্লেট থাকবে ছয়টা। তাইলে আপনি তিন ধরনের আঠারোটা প্লেট পাইছেন,
আঠারোটা প্লেটই কিন্তু হয়ে গেল এখানে। ওয়াও, চমৎকার।
পাইছেন।
হ্যাঁ পাইলাম।
আবার আরেকটা জিনিস বুঝাই, প্লেটে তো খাবার দিবেন, প্লেটে খাবার দিবেন মিয়া, খাবার প্লেটে নিয়ে বাইরে খাইবো।
হুম, হ্যাঁ
এরকম একটা রাইস ডিশে একবার টেবিলে মাঝখানে পুরোটা ভরে পোলাও, বিরিয়ানি, খিচুড়ি, তেহারি নিহারি সব দিয়ে দিবেন।
হ্যাঁ। আচ্ছা, এইটা কিন্তু বিশাল সাইজ।
হ্যাঁ
ডাইনিং টেবিলের মাঝখানে বেশি পরিমাণে তেহারি, বিরিয়ানি, খিচুড়ি, ভাত, আপনার যেটা ইচ্ছা ওইটা ডাইনিং টেবিলের মাঝখানে দিয়ে দিবেন, আত্মীয় স্বজন নিয়ে নিয়ে খাবে।
হুম হ্যাঁ হ্যাঁ প্লেটে নিয়ে খাবে, খাবে কি?
আচ্ছা, এরকম থাকবে একটা।
হ্যাঁ বাড়বে কি দিয়ে?
আচ্ছা, বাড়বে কি দিয়ে?
এই দেখেন একবারে মিলিয়ে দিছি ভাই, দেখেন খাপে খাপ শাহ আলীর বাপ।
মিলছে তো আসলেই। আচ্ছা, আবার দেখা যাচ্ছে চামিচের মধ্যে মানে কি ডিজাইন করা।
হ্যাঁ একবারে ডিজাইন করা, একবারে গোল্ডেনের সাথে ভাই একবারে সব মিলবে, গোল্ডেনের সাথে গোল্ডেনে মিল আছে।
ওরে চমৎকার। আচ্ছা, হ্যাঁ মিল আছে।
এই একটা থাকবে হলো রাইস ডিশ, একবারে মাঝখানে দিয়ে দিবেন।
এটা হচ্ছে ভাতের চামিচ থাকলো একটা।
হ্যাঁ ভাতের চামিচ থাকবে এটার সাথে। ভাই নতুন গেস্ট যাবে, মেয়ে দেখতে আসবে, ছেলে দেখতে আসবে, তাদের একটু ব্যাপার স্যাপার আছে না, আপ্যায়ন করবেন একটু অন্যরকম দিয়া।
হ্যাঁ, রং উঠে দেবো না তো আবার?
আর দুধ রাখেন।
হ্যাঁ হ্যাঁ,
আবার মেয়ে বিয়ে দিছেন না, বিয়ে দিছেন অনেক কিছুই দেন, সুকেশটা দিছেন এক লাখ টাকা দিয়া বানায়া, সুকেশটা খালি, কোনো মূল্য নাই।
রাইট, না
এরকম একটা dinner দিয়ে দিবেন সাথে, বাস হয়ে গেল, খুশি, সব খুশি।
খুশি। আচ্ছা,
কইব যে না রে একবারে ডিনার সেটটা সহ দিয়া দিছে।
সহ দিয়ে দিছে।
বিষয় আছে একটা, আমি কই না দিতে, এটা গিফট, উপহার তো উপহারই।
ওকে, গিফট। ওকে ভাই, রেখে দেন কে ভাই, আর চামিচ নাই?
হ্যাঁ আছে তো, রাখেন, যেটার সাথে সেটা দেখাবো না, এত পেরেশান হয়েছেন কি লেগা।
আচ্ছা, ও ওকে ওকে ওকে।
এই নেন, এখন হলো রোস্টের ডিশ,
ওই যে ডাইনিং টেবিলে দেওয়ার জন্য মাঝখানে দিয়ে দিবেন রোস্ট।
ডাইনিং মাঝখানে রোস্ট, আস্ত খাসির লেগ পিস অথবা আস্ত মুরগি, আস্ত ইলিশ,
হ্যাঁ, ইলিশ ভাই দাম তখন কম ইলিশের, ইলিশ দাম লাগবো।
না আস্তে আস্তে কমবো, আশা রাখি ইনশাল্লাহ সব কমবো।
আচ্ছা, ইনশাআল্লাহ।
এখন আমরা আবার কয়দিন পর পাঁচশো টাকা কেজি গরু গোস খেতে পারবো, আল্লাহ যদি বাঁচায় রাখে আমাদের।
ভাই ইলিশ কয়টা হইব?
হ্যাঁ না ইলিশ একবারে অনেক কম হয়ে যাবে, তাহলে তো যারা মাছ ধরে তারাও মরে যাবো।
ইলিশ কয়টা হইব? আচ্ছা আচ্ছা,
সবার সবাই বাঁচার মতো একটা অবস্থান থাকতে হইব।
এখন বড় একটা ইলিশ দেওয়া যাবে।
হ্যাঁ ওই মিয়া কি কন, বড় একটা ইলিশ কত বড়, তিন কেজি ইলিশ দিতে পারবেন।
এই দেখেন বড় এক।
এই দেন একবারে হাতের সমান, দেখছেন?
আচ্ছা আচ্ছা, আস্ত একটা ইলিশ দিয়ে দিবেন, আর দাম দর যদি বেশি থাকে রুই মাছটা দিয়ে দিবেন।
দিলেন একটা, এখন উড়াইবেন কি দিয়া, উড়াইবেন কি দিয়া? এই নেন, এই দেখেন
আচ্ছা, রোস্ট উঠাবেন কি দিয়ে দেখেন, রোস্ট উঠানোর জন্য একটা চিমটা থাকবেন।
রোস্ট উঠানো চিমটাটা খেয়াল করে দেখছেন ভাই?
দেখেন, ও রে ভাই দেখেন, এটাও স্বর্ণের, চমৎকার।
হ্যাঁ স্বর্ণের না ভাই, গোল্ডেন কালার।
বুঝলাম, ওইলো দর্শকও বুঝে। হ্যাঁ,
এটা থাকবে একটা, এটার সাথে, জি এটার সাথে রোস্টের জন্য।
এইটা থাকবে একটা এটার সাথে রোস্টের জন্য। হুম,
তারপর আপনার ভাই সব থাকবে, এ টু জেড সব থাকবে।
হ্যাঁ
এই একটা dinner যদি আপনি কিনতে পারেন, আপনি এই কালার নেন অথবা এই কালার নেন, ডাজেন্ট ম্যাটার, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, আবার দেখাই, এই দেখেন ডাজেন্ট ম্যাটার। আচ্ছা, এই দেখেন, এই মাথা থেকে একেবারে এই মাথা পর্যন্ত পুরা শোকেস ভরবে ভাই।
হ্যাঁ ভাই তারপর আছে তরকারি বাড়ার একটা চামিচ থাকবে,
আর কি কি থাকবে? তরকারি বাড়ার জন্য একটা চমৎকার চামিচ থাকবে।
ডাল বাড়ার জন্য ডালের চামিচ থাকবে।
এই দেখেন এরকম ডাল বাড়ার চামিচ, তরকারি চামিচও কিন্তু চমৎকার থাকবে। আচ্ছা, রং তো থাকবে ভাই না?
পাইছেন? আশা করি ইনশাল্লাহ সবই থাকবে।
ভাই অনেক কষ্টের টাকা দিয়ে মানুষ কিনবে
ভাই আমি কি কষ্টের টাকা ছাড়া কিনে আনছি?
না, তা ঠিক, কিন্তু সব
তাইলে আমার আমার টাকা অত কষ্টের না, আমি এমনি পাই, আকাশ থেকে টান দিলে পাওয়া যায়।
না,
আমারও কষ্ট করে কামাইতে হয়, তারপরে আমি ওই টাকা দিয়ে মাল কিনে আনি।
এত উচিত কথা কোনকে ভাই,
ভাই উচিত বলার সময় বলবো না কেন, ইনশাল্লাহ আশা করি কখনোই নষ্ট হবে না।
এখন রং থাকবো না এটা কোন?
তারপর আসেন, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন, এটা থাকবে কি ক্রিস্টালের।
আচ্ছা, তাছাড়া তাছাড়া তো গ্যারান্টি থাকবেই। হ্যাঁ, এটা কি? এটা তো সিরামিক না?
ভাই ফিন্নি পায়েস খেতে ভাই একটু আনকমন লাগে।
হ্যাঁ,
সিরামিকের আমরা যেটা আছে বাটি, ওইটার মধ্যে তো খাবারটা দেখা যাচ্ছে না, একটু ফিন্নি পায়েস দিলে, একটু মিষ্টি দিলে বাইরে থেকে দেখা গেলে ওইটা একটু সৌন্দর্যটা বাড়ে।
দেখা যাচ্ছে না। রাইট রাইট রাইট, যুক্তি আছে।
ওইভাবেই প্যাকেজটা সাজানো হয়েছে।
আচ্ছা,
এই ফিন্নি পায়েসে বাটি থাকবে ছয়টা।
ছয়টা
জি, নুডলস দেন, ফিন্নি দেন, পায়েস দেন, সেমাই দেন, এটা থাকবে ছয়টা।
যাই দেন। আচ্ছা, মিখাও ক্রিস্টাল।
হ্যাঁ, মিখাও চিকাও ক্রিস্টাল, এই এই থাকবে হলো চামিচ থাকবে হলো ছয়টা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তাহলে হচ্ছে এটা থাকবে ছয়টা চামিচ, ছয়টা, আর হচ্ছে আপনার বাটি ছয়টা।
আর এটা থাকবে ছয়টা, হ্যাঁ বাটি ছয়টা।
আচ্ছা,
তারপরে খাবার দিছেন, খাবার দেওয়ার পর কিন্তু আপনার আইসক্রিম দিতে হয়, ফালুদা দিতে হয়, একটু আনকমন দিতে হয় না, কুলফি দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, রাইট, মানে আপনার ঝাল দিয়ে ইচ্ছে রং খাইছেন, রাইট, ইচ্ছে রং ঝাল দিয়ে পেট ভরে খাইছেন, এখন তো ইচ্ছা করবো ঠান্ডা ঠান্ডা মিষ্টি মিষ্টি, তার মানে আইসক্রিম।
ভাই আমার সব হলো আনকমন, সব দিতে হইব। হ্যাঁ হ্যাঁ, মিষ্টি মিষ্টি আইসক্রিম, আইসক্রিম তো আর ওইসব বাটিতে দিলে হয় না।
আচ্ছা, না, আইসক্রিম স্পেশাল কিছু বাড়ি থাকতে হবে, মানে একটার পর যখন একটা আত্মীয় স্বজনকে দিতে থাকবেন তারা খালি অবাকই হতে থাকবে।
এই দেখেন, হ্যাঁ ice cream special, five star হোটেলে গেলে দেখা যায়। হুম, পাগল হয়ে যাবো গা।
আচ্ছা, এইরকম আইসক্রিমের বাটি থাকবে, চামিচ ছয়টা।
বাটি ছয়টা, আইসক্রিমের চামিচ ছয়টা, পাইছেন?
বাহ, হুম,
তারপরে আসেন বিকালবেলা, এগুলো তো সব দুপুরে খাওয়াইছেন।
বিকেলবেলা, হ্যাঁ,
বিকালবেলা যখন নাস্তা দিবেন, নাস্তার পাশাপাশি হালিম দেয়, স্যুপ দেয়।
রাইট, হুম,
এখন আইসক্রিমের বাটিতে হালিম স্যুপ দিলে হইব না, আপনার এই যে এটার মধ্যে দিলে হইব?
না না,
স্যুপ বাটি লাগবে। এই যে স্যুপ বাটি, স্যুপের বাটি, এই দেখেন গর্ত থাকবে।
যেটা বলতেছিলাম স্যুপের বাটি। আচ্ছা, এরকম একটু গর্ত থাকবে তাই তো?
হ্যাঁ, এখন এটার মধ্যে যদি আপনি সুইট দেন, ফিরনি দেন, তাহলে হইব?
আচ্ছা, স্যুপ খাওয়ার জন্য স্যুপ বাটি, না হালিমতো খাওয়া যাবে।
হ্যাঁ, সব হালিম স্যুপ সব খাওয়া যাবো।
আচ্ছা, গুনে নেবেন।
এই চামিচ থাকবে ছয়টা, বাটি থাকবে ছয়টা। হ্যাঁ ভাই, একবারে সব গুণে বুঝে নেবেন, সমস্যা নাই।
ওকে,
তারপরে যেটা থাকবে ভাই, আমি বলছি না সব আনকমন।
আনকমন
যখন গরম গরম পোলাও খাবেন অথবা গরম ভাত খাবেন, ভাতের সাথে অনেকে ঘি খায়, এই যেটার মধ্যে ঘি দিয়ে দিবেন।
ঘি খায়, এটা কি? এটা তো কেউ দেয় না ভাই।
ভাই দিব কই থেকে?
আচ্ছা,
আমি বলছি না আমি দিব যা সব আনকমন।
ডিনার সেটের সাথে এটাতে ঘি কেমনে পড়বো?
হ্যাঁ, ডিনার সেটের সাথে এটার মধ্যে ঘি দিবেন।
হ্যাঁ, দেয়া যেতেছে বন্দুকের মতো।
এই যে
ও সুন্দর তো, মানে এটার মধ্যে খালি পরিমাণ মতো পড়বে।
ঘি দিলেন না? হ্যাঁ, আর এই যে
ও তাইলে তো ভাই রান্নার সময় তেল উঠালাম যাবো।
আপনি সব কাজে ইউজ করতে পারবেন।
আমি কি করছি জানেন, আপনার ভাবি নাই বাসায়, কালকে তেল দিতে একটু একবার দিয়ে ভরে গেছে পয়রা।
হ্যাঁ হ্যাঁ হুম, না দরকার নেই, আপনি এরকম একটা নিয়ে নেবেন আমার কাছ থেকে, কিনে এক হাজার টাকা দাম পড়বে।
আচ্ছা আচ্ছা, এক হাজার আলাদা।
এক হাজার টাকা। হ্যাঁ, এইভাবে ঢেলে নিয়ে নেবেন যতটুকু লাগে অতটুকু।
আচ্ছা, এইটা ডিনার সেটের সাথে
হ্যাঁ, এটা ডিনার সেটের সাথেই থাকবে, সাথেই থাকবে।
সাথেই থাকবে, মানে যে পরিমাণ নিতে চান ওই পরিমাণে পড়বে, বেশি পড়বে না।
হ্যাঁ, বেশি পড়বে না।
ওকে,
তারপরে যেটা থাকবে একটা সালাড ডিশ।
সালাতের ডিশ, এইটা মনে হয় নতুন আইটেম।
ডিশ ভাই সবই নতুন, এইটা আর ওইটা নাই,
এই দেখেন ডিনার সেটে কিন্তু এই সালাতের ডিশ আগে থাকতো না।
আমার কাছে যা সবই নতুন।
ওকে,
আর তারপরে হইলো এই যে কোরমা ডিশ, এই একটা আছে।
যেটা দেখাইছিলাম এটা সর্বপ্রথমেই দেখাইছি।
জি হ্যাঁ, তারপরে এগুলো তো সব দিলাম গেস্টের জন্য।
আচ্ছা, এইরকম একটা থাকবে। হ্যাঁ,
আপনার টেবিলের মাঝখানে সব সময় রেখে দিবেন।
হুম
চামিচ দেখা গেল হারা যায়, সে সে বক্কর চক্কর কই রাখে পায় না, চামিচ খুঁজো।
হুম
আমরা দিব একটা চব্বিশ পিসের কাটলারি সেট ডিনার সেটের সাথে।
কাটলারি সেট, ওই যে যেটা হচ্ছে এই যে এখান থেকে দেখাই, এটা কিন্তু আজকে কমেন্ট করলেও পুরস্কার।
হ্যাঁ, হুম,
এই পুরা সেটটাই কিন্তু থাকতেছে কোথায়?
ডিনার সেটের সাথে
ডিনার সেটের সাথেও থাকবে, যে কোনো কালার কিন্তু আপনারা নিতে পারবেন।
চব্বিশ পিসের একটা কাটলারি সেট থাকবে।
এই চব্বিশ পিসের একটা কাটলারি সেট এই ডিনার সেটের সাথে কিন্তু আপনারা পাবেন।
হ্যাঁ জি,
এই হলো অবশেষে হয়রান হয়ে গেছি দেখাইতে দেখাইতে একশো উনিশ পিস পুরাই কামাইছি ভাই, সত্যি।
গামায় গেছেন কেন চিন্তা করেন, আপনি কইতে কইতে গামায় গেছেন। তা যারা কিনবো এত বড় ডিনার সেটটা এবং অফার প্রাইজে, নাম শোনার সাথে সাথে খবর দেন, তাড়াতাড়ি দেন, নাহলে না দিলে গামায় যাবো গা।
হ্যাঁ, অফার প্রাইজে। এখন সকালে আত্মীয় আইলো, একবারে সন্ধ্যা করে ফেলাইলাম, আবার রাত হওয়ার পরে বললেন না ডিনার সেটের দাম মেলা টাকা।
জি হ্যাঁ, না
ভাই সবাই যাতে নিতে পারে।
টাকা মেলা, টাকা মেলা, কিন্তু আজকে মেলা টাকা রাখবো না।
হ্যাঁ, আচ্ছা,
আজকে রাখবো একটা ধামাকা অফার, যে অফারে যার কেনার প্রিপারেশন নাই সেও কিনবে।
হ্যাঁ, সেও কিনবে।
আমার কাছে আরেকটা অফার আছে।
হুম
অফারটা হইল গা, যারা প্রবাসী ভাই ব্রাদার আছে, যারা এই ডিনার সেটটা কিনবেন, কেনার পরে অনেক সময় এই যে ডিনার সেটের সাথে আমরা এগুলো পিস ধরে দেয় অনেক দোকানদার, হ্যাঁ চব্বিশ পিস চব্বিশ পিস হয়ে যায়, তখন ডিনার সেটটা কত হবে?
হুম হুম স্ট্যান্ড। হুম, আচ্ছা, মানে অনেক পিস বাইরে যায়।
প্রায় একশো তেতাল্লিশ পিস হয়ে যায় যদি ডিনার স্ট্যান্ডটা কাউন্ট করি।
রাইট।
আমি আমার প্রবাসী ভাইদের জন্য শুধু, তারা হলো আমাদের সম্পদ, ঠিক আছে, তাদের জন্য আমরা চব্বিশটা ডিনার স্ট্যান্ড এটার সাথে ফ্রি দিয়ে দিব।
হুম, ভাই চুলাও ফ্রি,
এই চুলাও ফ্রি, চব্বিশটা ডিনার স্ট্যান্ড, এই যে স্ট্যান্ড দানে, এই যে দেখেন এরকম দুই বক্স স্ট্যান্ড ফ্রি দিয়ে দিব।
স্ট্যান্ডও ফ্রি।
এই যে হ্যাঁ, আপনি যদি ডিনারটা ভাই না সাজান, আপনি এরকম করে যদি রেখে দেন নিয়ে,
হুম, এই এরকম। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে কার কার বাড়িতে আপনার গ্রামে, হ্যাঁ, আব্দুর আব্দুর রহিম টহিম কার বাড়িতে এগুলাই আছে, মানে এইরকম ভাবে সাজায় রাখে, একটু কমেন্ট করে জানায়েন।
হ্যাঁ এর কোনো দাম আছে ভাই? দাম আছে?
গ্রামে কিন্তু ম্যাক্সিমামই আমি এরকমই দেখি।
তো এরকম থাকলে তো দাম নাই। আপনার ডিনার সেটটা কি কালার বোঝা যাচ্ছে না।
রাইট,
এই দেখেন একটা সুন্দর কালার, আমি এমনি রাখছি বোঝা যায়, যদি এমনি রাখতাম কালারটা সুন্দর বোঝা যায়।
না দেখেন এইভাবে যদি সাজায় রাখা যায় তো তাহলে কিন্তু খুবই সুন্দর লাগতো আসলেই। এখানে অনেকগুলো কালার আছে, তো নিতে পারবেন।
জি
আর এক মিনিট সময় দিই, অনেক দর্শক এখনো আমাদের সাথে আছে।
জি বলেন।
আজকের এই ডিনার সেটটা মনে হয় তাদের পছন্দ হয়েছে, তো সবাই নিতে পারবেন। আমরা আর এক মিনিট সময় দিব। একশো উনিশ পিসের ডিনার সেট, একেবারে এই মাথা থেকে এই মাথা পর্যন্ত, এটার দাম বলার জন্য আর এক মিনিট সময় পাবেন। যারা এই এক মিনিট সময়ের ভেতরে বলতে পারবেন একশো উনিশ পিসের এই ডিনার সেটের দাম কত হতে পারে, সঠিক দাম বলতে পারলে আপনারা প্রত্যেকেই একটা করে চব্বিশ পিসের চামচ সেট একেবারে ফ্রি পাবেন।
হুম জি
এবার দাম বলতে থাকেন, তার আগে জানবো ভাই, এতগুলা জিনিস আপনার কাছ থেকে যারা কিনবে, এখন সিকিউরিটি মানি তো আপনাকে দিতে হবে, কয় টাকা দিতে হবে?
জি হুম জি অবশ্যই। এইটা আপনার দশ হাজার বিশ হাজার টাকা দিতে হবে না, এইটা আপনি আমাকে শুধু এক হাজার টাকা যেটা ডেলিভারি চার্জ, ওইটা অ্যাডভান্স করবেন, ডেলিভারি চার্জটা শুধু।
হুম, রাইট, হ্যাঁ, আচ্ছা,
কারণ এইটা একটা প্যাকেট হইলে ডেলিভারি চার্জটা মূলত দুই হাজার, কারণ একটা বড় কার্টুন, অনেক বড় কার্টুন, ঠিক আছে, এত বড় প্রায় পঁয়ত্রিশ কেজি একটা কার্টুন, ওইটা যাবে একটা ডিনার সেটের, আর একটা চুলা যাবে দুইটা ইয়া প্রায় চল্লিশ কেজি।
কারণ ডেলিভারি চার্জটা কত? আচ্ছা, হুম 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 হুম, রাইট, হ্যাঁ, চুল চুলাও যাবে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ চল্লিশ কেজি, চল্লিশ কেজির দাম প্রায় দুই হাজার টাকা আসে। এই যে আমি আপনার দেখাই, একটু বাইরে দেখেন আমরা কিভাবে প্যাকেট করি।
আচ্ছা আচ্ছা,
এটা এক ভাই কিনছে, আমার প্রবাসী এক ভাই কিনছে।
প্রবাসী ভাই কিনছে এটা, হ্যাঁ
হ্যাঁ এই চিন্তা করেন, প্রায় আমার এই পর্যন্ত হইতে গেল, আমি সাড়ে পাঁচ ফিট একটা মানুষ, তা আমার অর্ধেক প্রায় এটা হয়ে গেল, প্রায় পঁয়ত্রিশ কেজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমরা বাবল করে এইভাবে পাঠাই, এটা পাঠাইতে প্রায় পনেরোশো টাকা খরচ আছে, চুলাটা সহ পাঠাইলে প্রায় দুই হাজার টাকা খরচ আছে, এইভাবেই যাবে।
হ্যাঁ, মানে এইভাবেই যাবে। আচ্ছা আচ্ছা,
তো দুই হাজার টাকা খরচ আছে। আমরা কাস্টমারের কাছ থেকে নিব শুধু এক হাজার টাকা, এক হাজার টাকার বিনিময়ে আমরা হোম ডেলিভারি দিব।
এক হাজার, আর বাদ বাকি টাকা মাল পাওয়ার পর, মাল যাওয়ার পরে।
প্রোডাক্টের টাকা মাল যাওয়ার পরে, প্রোডাক্টের টাকা আমরা আগে নেই না।
আচ্ছা আচ্ছা,
আপনারা কোথাও থেকে কেনাকাটা করলে প্রোডাক্টে এক টাকাও দিবেন না, এক হাজার যদি দেন এক হাজারই সই।
হুম হুম,
তারপরে প্রোডাক্ট যখন হাতে পাবেন, কার্টুনটা হাতে বুঝে পাইছেন, তার বাদ বাকি টাকা দিবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে
তার আগে যদি বলে ওটিপি যাবে, এই যাবে, সেই যাবে, বক্কর চক্কর টাকা পাঠান, পাঠাবেন না।
আচ্ছা, আর স্পেশালি ভাইরা গেঞ্জির মধ্যে নাম্বারটা লেখছে এই কারণেই, অনেকে তাদের ভিডিও চুরি করে অন্য নাম্বার বসায়, অন্য নাম্বার বসানোর পরে ওই নাম্বারে আপনার টাকা পয়সা পাঠান, যোগাযোগ করে তখন কিন্তু লসে পড়ে যান।
হ্যাঁ
এই নাম্বারগুলো ছাড়া অন্য কোনো নাম্বারে দর্শক টাকা পাঠাবেন না, তাহলে Multi Plus TV অথবা সুপার স্টোর কেউ দায় থাকবে না।
যোগাযোগ করবেন না, কেউই দেয় নাই। আপনারা কেনাকাটা করেন, একটু সতর্ক হয়ে কিনেন, সমস্যা নাই।
রাইট, ওকে।
আমার থেকে কিনতে হবে তা না, যেখান থেকে কিনেন দরকার হলে ভিডিও কলে দোকান দেখেন, প্রোডাক্ট দেখেন, তারপর টাকা অ্যাডভান্স করেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, ওমর ফারুক ভাই লাস্টে কমেন্ট করছে সতেরো হাজার পাঁচশো টাকা, নিশাদ তানজিম ষোলো হাজার আটশো টাকা, মবিন খান বলতেছে ভাই আমি নিতে চাই, স্ক্রিনে দেখানো নাম্বারে কি যোগাযোগ করলে হবে কিনা?
জি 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 হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই। আমাদের তিনটা নাম্বার আছে স্ক্রিনে দেওয়া, ওই নাম্বারে যোগাযোগ করেন, নাম ঠিকানা দেন, আপনি সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাবেন।
আচ্ছা, তাকিয়া সুলতানা তেরো হাজার নয়শো টাকা বলছেন।
জি জি
তারপরে নিশাদ তানজিম ষোলো হাজার আটশো টাকা।
হুম
আলামিন ভাই উনি আছেন আমাদের সাথে কুমিল্লা নাকি, আচ্ছা কুমিল্লা থেকে, আচ্ছা উনি বলছেন আঠারো হাজার টাকা হতে পারে।
হুম
মাহমুদুল হক, আমার টাকা আমার টাকা না পাইলে মাল্টিপ্লাস টিভিকে দিতে হবে।
হুম
একটু আগেই বলছি ভাই, অন্য নাম্বারে টাকা পাঠাইলে আমরা কেমনে দিব,
আপনি এই নাম্বারে পাঠান, আমি দিব।
এই নাম্বারে পাঠায়েন।
জি আমি মুখে বলে দিই zero one triple eight triple zero four six one, এটা আমাদের নাম্বার।
আচ্ছা আচ্ছা,
আরেকটা নাম্বার আছে zero one seven nine four six nine zero five six two.
হুম,
আরেকটা নাম্বার আছে zero one eight three double zero six three nine zero one. এইসব নাম্বার আপনি লেনদেন করেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, কোনো সমস্যা নাই।
জি
আচ্ছা তাইলে ভাই চলে আসি হচ্ছে দামে।
দামে, জি অ্যাকচুয়ালি কি আপনার একটা বত্রিশ পিস ডিনার সেট কিনতে গেলেও রাসেল ভাই কয় টাকা লাগতে পারে?
হ্যাঁ, চোদ্দো থেকে না একটু কমই কই, তেরো থেকে চোদ্দো হাজার, কারণ এখন পাওয়া যায়।
আচ্ছা হ্যাঁ, এখানে চারটাতে বত্রিশ পিস আছে, প্রায় প্রায় চারটা বত্রিশ পিস, প্রায় অনেক টাকা পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, রাইট,
আমি মুখে বললাম না, ওগুলা বাদ।
হ্যাঁ,
ওই আমি আপনাকে একটা দেখাবো যে ভাই সত্তর হাজার টাকা, তারপরে ডিসকাউন্ট দিব, বেশি দেখায় ডিসকাউন্ট দেওয়ার দরকার নেই।
হুম, না না,
এইটা রেগুলার প্রাইস যদি আপনি একটা ভালো বাহান্ন পিস কিনতে গেলেও বাইশ পঁচিশ হাজার টাকা লাগে, আর এখানে আছে একশো উনিশ পিস, আবার এরকম আট দশ হাজার টাকা দামে একটা চুলা ফ্রি আছে, আবার এখান থেকে আপনার স্ট্যান্ডও ফ্রি আছে।
রাইট, হুম, চুলাও পাবেন, স্ট্যান্ডও চব্বিশটা,
যাক ওগুলা সব বাদ, এইটা থাকবে তিন দিনের একটা ধামাকা অফার, দাম থাকবে অনলি লাখি সেভেন, সতেরো হাজার সাতশো সত্তর টাকা,
হুম, হুম সতেরো হাজার সাতশো একটা চুলা পাবেন একেবারে ফ্রি, দুই বার্নারের নতুন চুলা, জাপানি তো, জাপানি।
সাতশো সত্তর টাকা। জি জি, নতুন চুলা, জাপানি, জি, নিয়ামা ব্র্যান্ডের।
আবার আচ্ছা নিয়ামা ব্র্যান্ডের। আবার হচ্ছে চব্বিশটা স্ট্যান্ড একেবারে ফ্রি।
হ্যাঁ জি,
আবার হচ্ছে নতুন dinner সেট চলে আসছে বাংলাদেশে, হ্যাঁ যেটাই নেন একশো উনিশ পিস দেখেন, হ্যাঁ এটা নেন, যেটাই নেন, আচ্ছা
আপনি এই নতুনটা নেন, যে আগেরটা নেন, এই যে এখানে দেখেন। জি, আপনি এই নতুনটা নেন অথবা তার বাই বাই নেন, অথবা তার চাচারে নেন, জি, অথবা তার দুলাভাইরে নেন, যেটা ভালো লাগে আপনি কিনেন, কোনো সমস্যা নাই। দাম থাকবে অনলি সতেরো হাজার সাতশো সত্তর টাকা।
সতেরো হাজার সত্তর টাকা, সুন্দর একটা দামে আছে দর্শক।
জি,
তারপরেও আপনাদের দামটা শুনে বেশি মনে হয়েছে না কম মনে হয়েছে, আমাদেরকে একটু কমেন্ট করে আপনারা জানাতে পারেন।
আপনি, আমি একটা জিনিস বলি ভাই, এখানে আছে একশো উনিশ পিস, রাইট?
হ্যাঁ হ্যাঁ হুম রাইট,
একটা চুলা আছে এক পিস, বিশ পিস, এখানে আছে চব্বিশ পিস, একশো চুয়াল্লিশ পিস টোটাল পাচ্ছেন।
হ্যাঁ
হ্যাঁ, এখানে সতেরো হাজার সাতশো সত্তর টাকা ভাগ একশো চুয়াল্লিশ, কয় টাকা পড়ে ভাই?
আচ্ছা
একশো তেইশ টাকা একটার দাম।
একটার দাম, আচ্ছা
তাইলে কি আপনি একশো তেইশ টাকা দিয়ে এই একটা বানারও পাইবেন না, পিতলের একটা বানারই পাইবেন না।
আচ্ছা আচ্ছা, মানে প্যাকেজে প্যাকেজে কিনলে একশো,
প্যাকেজে কিনলে আপনি অনেক ডিসকাউন্ট পাচ্ছেন। যদি আলাদা করে কিনতে যান, এখান থেকে কিনতে গেলে প্রায় ষাট সত্তর হাজার টাকা প্রোডাক্ট লাগবে, সেটা আপনারা ডিসকাউন্টে পাচ্ছেন অনলি সতেরো হাজার সাতশো সত্তর টাকা।
আচ্ছা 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 হ্যাঁ
আর ভাড়া আছে হলো এক হাজার টাকা, সতেরো হাজার সতেরো হাজার সাতশো সত্তর ভাড়া আছে এক হাজার, ওই এক হাজার টাকায় আগে দিবেন, আঠারো হাজার সাতশো সত্তর টাকা টোটাল আপনার খরচ হবে।
এক হাজার টাকা, হ্যাঁ টোটাল খরচ হবে।
জি, এক হাজার টাকা অ্যাডভান্স করবেন আর প্রোডাক্টের টাকাটা প্রোডাক্ট যাওয়ার পরে দিবেন।
আচ্ছা, আর যারা হচ্ছে কমেন্টে অংশগ্রহণ করেছিলেন, সঠিক দাম যদি বলে থাকেন যোগাযোগ করে এই গিফটটা আপনারা বুঝে নেবেন।
আমি বলার পরে, দাম বলার পরে যারা বলছেন তারা লস করছেন, আপনারা শেয়ার করেন, শেয়ারের অপশনটা এখনো খোলা আছে।
হুম হবে না। আচ্ছা, লাইভ চলাকালীন বলতে হয়তো শেয়ার করতে থাকেন, শেয়ার করলে কিন্তু ভাই সর্বোচ্চ শেয়ারকারী জানেন কি এই ফ্যানটা।
এই যে Portable fan.
এখন কিন্তু কমেন্টের পর্ব শেষ, শেয়ারের পর্ব চালু আছে।
হুম, জি
তিন দিন পাঁচ দিন যাবত শেয়ার করতে থাকেন, সর্বোচ্চ শেয়ার করে জিতে নেন ফ্যানটা।
জি,
তো সবাই ভালো থাকবেন। আর এই অফারটা পেয়ে আপনাদের কি মনে হয়েছে একটু মন্তব্যটা কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাই আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।